এরা নিজেদের স্বার্থে সবকিছু করছে, মানুষের জন্য কিচ্ছু করছে না, সাধারণ মানুষের জন্য কিচ্ছু না।
কল্যাণের জন্য কিছু করে না, ও নিজেদেরই শুধু উন্নতি, নিজেদের পকেট ভরার জন্যই করে।
না না, ভালো কাজ হচ্ছে না।
আমি সুযোগ সুবিধা পাচ্ছি তো, এই যে এখানে করে খাচ্ছি।
মানুষের কথার সঙ্গে সঙ্গে নিজেরও একটা স্বার্থ তো আছে, কিন্তু আমাদের জন্য ভাবে ওরা এটা।
না, কিছু লোক আছে ভাবে, কিছু লোক আছে ভাবে না, তাই না?
এরা রাজনীতির যারা নেতারা আছে তারা নিজেরা তো নিজেরা চিন্তা করে, পাবলিকের চিন্তা করে না।
ভোট নেওয়ার সময় আমি আছি, দিদি আমাকে ভোট দেবেন, আমি তোমাদের পাশে দাঁড়াবো, তোমাদের সাহায্য করবো, কোনো সাহায্য করে না।
রাজনৈতিক দলগুলো যেভাবে সবসময় সাধারণ মানুষের কল্যাণের কথা বলেন, আদৌ কি তারা সাধারণ মানুষের কথা ভাবেন, নাকি ভোট ব্যাংকের অঙ্কই তাদের কাছে আসল? চলুন সাধারণ মানুষের কি বক্তব্য তা শুনে নেব। মানুষের কথা ভাবেন?
নিজের স্বার্থে সব ভোট ব্যাংক, ভোট ব্যাংকই আসল কথা হচ্ছে ভোট ব্যাংক। এরা নিজেদের স্বার্থে সবকিছু করছে, মানুষের জন্য কিচ্ছু করছে না, সাধারণ মানুষের জন্য কিচ্ছু না। এদের নিজেদের আখেরে গোছাবার জন্য সব নেতা সেজেছে এরা।
মানুষের জন্য কাজ করলে কি আর মানুষ তাদের উপর এত ক্ষিপ্ত হতো? মানুষের জন্য তারা মুখে একরকম কথা বলে, কাজে আর একরকম কথা কাজ।
আর কিছুই নয়। হুম, আপনার আপনাকে আপনার ভালোবাসা দেওয়ার জন্যই তো আপনাকে বলবে যে ভোটটা দিয়ে দেওয়ার জন্য হয়ে গেল, বাস আপনি ছেড়ে আবার কি।
সাধারণ মানুষের কথা তারা ভাবেন না।
কোনোদিনও কোনো নেতা ভাবে না এটা।
না না, কিছু লোক আছে ভাবে, কিছু লোক আছে ভাবে না, তাই না? সবাই তো আর একরকম না।
তাহলে আপনি বলছেন ভাবেন?
হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই, কেন ভাববো না? সাধারণ মানুষের তো অবশ্যই ভাববো।
কি বলছে, ঘর বাড়ি দেবে, কি করে কি খাবো সেই আশ্রয় দেখে
আপনি যে ভোটটা দিচ্ছেন কিসের আশায় ভোট দিচ্ছেন?
ঘর বাড়ি দেবে, আমাদের কোথায় থাকবো সে আশ্রয় করবেন, এই জন্য তো। সেটা আমাদের কিছু নেই, সে দেখছি না তো পাচ্ছি না, না আমরা পাই না, একদম একদম পাই, কিচ্ছু পাই না।
তাহলে এটা কি জনকল্যাণের জন্য হচ্ছে নাকি?
না হচ্ছে, এটা জনগণের জন্য হচ্ছে।
জনকল্যাণের জন্য হচ্ছে। আপনি কি কোনো সুযোগ সুবিধা পেয়েছেন?
আমি কিছু পাইনি।
তাহলে আপনি বলতে চাইছেন যে সবটাই ভোট ব্যাংকের জন্য হচ্ছে?
হ্যাঁ, সব তো ভোট ব্যাংক, আমি কিছু পাইনি একদম।
কল্যাণের জন্য কিছু করে না, ও নিজেদেরই শুধু উন্নতি, নিজেদের পকেট ভরার জন্যই করে। হ্যাঁ, হ্যাঁ, কোনো রাজনীতি দলই করে না। কিছুটা হয়তো করলেও কিন্তু বেশি অংশ নিজের স্বার্থ সিদ্ধির জন্যই করে, নিজের নেতারা মন্ত্রীরা।
কাজের কাজ তো কিছুই হয় না কোনো সময়, মানে সরকাররা যা বলে করবো করবো না, সফল কিছুই হয় না আর কি। ভোট ভোট চাওয়ার সময় সবাই বাড়ি বাড়ি আসে, কিন্তু যখন লাভের সময় হয় তখন আমাদেরকে সরকারের দ্বারা খটখটাতে হয়, কিন্তু সরকার আমাদের কথা শোনে না।
আমাদের বাংলাদেশের মুখ্যমন্ত্রী তো ভালো কাজ করছে, আমাদের কিছু উপকার পাচ্ছি, হ্যাঁ, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী করছে কিছু কাজ, পুরোটা না পারে কিছুটা করছে আমাদের।
মানুষের জন্য কাজ করছে। তারা কি মানুষের কথা ভাবেন নাকি শুধু?
না, এখন এখন ভাবে না, এখন নিজেদের কথাই ভাবে।
এটা সবটা কি ভোট ব্যাংকের জন্য হচ্ছে?
অবশ্যই।
মানে জনকল্যাণের কোনো কাজ হচ্ছে না?
না না, কোনো কোনো কাজ হচ্ছে না বলবো না।
সরকারের কাছে দাবিটা কি
না, কোনো সরকারের কাছে দাবি থাকবে একটু জনকল্যাণ দেখুক, দলকল্যাণের চাইতে, দলের কল্যাণের চাইতে মানুষের ভালো দেখুক। বিশেষ করে মানে যুবক যারা, কিশোর কিশোরী যারা, যারা পরবর্তী প্রজন্ম, তাদের এগিয়ে নিয়ে।
কাজকর্ম করে, কিন্তু আদৌ কি তারা মানুষের কথা ভাবেন?
না না না,
শুধুমাত্র ভোট ব্যাংকের অঙ্কই
ভোট ব্যাংকের অঙ্কটাই ফ্যাক্টর, কিন্তু সাধারণ মানুষের জন্য কোনো কাজ বাজ এরা করে না। এরা নিজের তো নিজেদের নিজেদের চিন্তা করে, কিভাবে ইনকাম করে সেটা সেটা তাদের ইনকামের ধান্দাটাও চেষ্টা করে, ঠিক আছে? এরা সাধারণ মানুষের চিন্তা করে না। এটা সাধারণ মানুষ কিভাবে চলছে, একটা রেল বন্ধ আছে, তুমি চিন্তা করছো কিভাবে লোক যাতায়াত করতে পারছে, তুমি মানে সুবিধা নেই, ঠিক আছে? এরা রাজনীতির যারা নেতারা আছে তারা নিজেরা তো নিজেরা চিন্তা করে, পাবলিকে চিন্তা করে না। তারা ভোট হয়ে গেলে নিজেরা নিজের নিজের ঘোষণা ব্যাপারটা জানে, আর আদার্স কিছু চিন্তা করে না।
আমাদের এই শিয়ালদার চত্বরের মধ্যে আমাদের যেই লোকাল যারা ওয়ার্ডের নেতারা আছে তারা সবসময় আমাদের সাপোর্টে থাকে, যে কোনো অসুবিধা সুবিধা তারা সাপোর্টে থাকে, আর অ্যাকচুয়ালি তারা আমার পাশেই থাকে। তো আমাদের এই চত্বরটা, এই ব্লকে আমাদের নেতাদের সঙ্গে আমাদের কোনো ইয়ে নেই, তো আমরা এনাদের সঙ্গেই থাকি আর এনারা আমাদের সঙ্গে থাকে। সরকারের কাছে দাবিটা একটাই যে এই বৃদ্ধ মূল্য যে জিনিসগুলোর দাম বেড়েছে, সবজির শাকসবজির বলো, যে কোনো জিনিসের দাম যেগুলো বেড়েছে সেগুলো যেন সাধারণ মানুষ কমাতে হবে একটুখানি, না হলে আমরা সাধারণ মানুষ, আমরা ছোট ব্যবসাদার, অত অত বড় ব্যবসাদার নই, তো আমাদের জন্য একটু ভাবতে হবে। এটাই সরকারের কাছে আমার আবেদন। একটু
মানুষের কথা না ভাবলে আমরা ভোট দিব কেন তাদের? মানুষের কথা ভাবছে, কিন্তু সব জিনিসের দুটো সাইড থাকে, হেড অ্যান্ড টেল। মানুষের কথার সঙ্গে সঙ্গে নিজেরও একটা স্বার্থ তো আছে, কিন্তু আমাদের জন্য ভাবে ওরা, এটা বলাটা ভুল। যদি আমাদের জন্য না ভাবতো না, ওই জায়গাটাই অকুপাই করতে পারতো না। কথাটা বুঝতে পেরেছেন? মানুষের কথা ভাবছে হান্ড্রেড পার্সেন্ট, দুদিকেই মেনটেন করে।
তারা মেনটেন করে,
এটা ওদের ক্রেডিবিলিটি আছে, ওদের একটা আর্টস আছে, সেটা আমরা পারি না, তাহলে আমরাও নেতা হয়ে যাব। যদি আপনার মধ্যে ওই ক্যাপাসিটি থাকে তাহলে আপনিও পারবেন। This is the comparison, মানে ডিফারেন্স বলতে পারেন সাধারণ মানুষ আর নেতার মধ্যে। ওর জন্য ট্রেনিং নিতে হবে আপনাকে। আমি তো এটাই বলব।
লোক খেতে পারছি না। আলু কিনতে আলু কিনতে যাবেন পঁয়ত্রিশ টাকা কিলো, এই তো এই তো রসুন কিনতে যাবে রসুন কিনতে যাবে আশি টাকা শো, চল্লিশ টাকা শো।
কল্যাণ সাপেক্ষ কোনো কাজ হচ্ছে?
আর এত এত দাম বিক্রি হচ্ছে, মানুষ কি করে চলবে বলুন তো, কি করে খাবে? জিনিসপত্রের এত দাম বেড়ে গেছে।
সরকারকে ভোটটা দিচ্ছেন, কি হচ্ছে
না?
সরকারের কাছে কি দাবি তাহলে?
দাবি তাহলে কিছুই নেই, না দিদি, কি বলবো বলো, জিনিসপত্রের এত দাম বেড়ে যাচ্ছে, কি করবো?
কোনো দাবি নেই?
সরকারের কাছে দাবি আমি বারো মাস ভালো থাকবো।
আর সবাইও ভালো থাকে।
জনকল্যাণের জন্য কোনো কি কাজ হচ্ছে সরকারের তরফ থেকে?
না না, ভালো কাজ হচ্ছে না।
কোনো কাজ হচ্ছে না, মানে এত যে যোজনা সরকার যোজনা তৈরি করেছে,
হচ্ছে না।
আপনি কি বলছেন?
ও সরকার বাজে সরকার, হ্যাঁ একদম। ও আগে চলে যাবে সরকার দেশ থেকে।
সরকারকে আপনি কি বলতে চাইছেন?
ও আমি আমি বলছি সরকার আগে খায় হোক।
এই যে এতগুলো সরকার যোজনা করছে,
ভোট আমরা দেখি দিন আর কি ভালো নেতা পাবো ওটা পাচ্ছি না আমরা, কোনো নেতা ভালো পাচ্ছি না।
তাহলে আপনার ভোটটা কি ব্যর্থ যাচ্ছে বলে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ না, ভোট ব্যস্ত হচ্ছে না, ভোটটা দিচ্ছি আমরা, কিন্তু ভালো নেতা আপনি কি বলবো আর,
আরে জনকল্যাণের কোনো কাজ হচ্ছে?
নেতাটা কাজ করছে না, আর কি বলবো।
ওটাই বলছি যে আপনাদের কোনো সুযোগ সুবিধা হচ্ছে কি?
হ্যাঁ, আমাদের সুবিধা কি, আমরা পড়ালেখা করছি, নকরি পাচ্ছি না, ফুটপাতে ব্যবসা করছি, আর কি নকরি পাওয়া যাচ্ছি।
সুযোগ সুবিধা বললে আমার এই ফুটে অবস্থা কি বলো? আর আমরা গরিব মানুষ, আমরা কি করবো? আমাদের ওসব সুযোগ দেবে? আমাদের ওসব জায়গায় চান্স দেবে?
জনকল্যাণের স্বার্থে কোনো কাজ হচ্ছে না বলে বলছেন?
না।
আর আপনার আপনি যে ভোটটা দিচ্ছেন প্রত্যেক বছর,
ও ভোট নেওয়ার সময় আমি আছি, দিদি আমাকে ভোট দেবেন, আমি তোমাদের পাশে দাঁড়াবো, তোমাদের সাহায্য করবো, কোনো সাহায্য করে না। ওই ঘর বাড়ি এ ও দিচ্ছে, কিছু না। আমরা কোনো যদি আধার কার্ড করি, I card করি, প্যান কার্ড করি, কোনো বাচ্চাদের জন্ম সার্টিফিকেট, রেশন কার্ড, এসবের জন্য সব টাকা খাচ্ছে। টাকা দিয়ে তারপর আমরা বানাচ্ছি, এমনি আমাদের দেয় না, ঠিক আছে? এমনি আমাদের কেউ দেয় না, সব কিছুতে টাকা লাগছে, সরকারি কিছু নেই। সরকারি
হলে কি হবে? এত বড় শিয়ালদা মার্কেট, একটা জনসাধারণের জন্য একটা জল খাওয়ার জন্য ব্যবস্থা নেই, কোনো বাথরুম যাওয়ার ব্যবস্থা নেই। এখানে লোকরা আসে খোঁজে, একটা বাথরুম নেই। মেয়ে ছেলেরা আসে, মেয়ে ছেলের জন্য একটা বাথরুম নেই, ওদেরকে পাঠাতে হয় শিয়ালদা স্টেশনে। কত লজ্জার বিষয়, এত বড় মার্কেট, হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক আসছে, এত জনপ্রতিনিধি আছে, বড় বড় নেতারা আসে, বক্তৃতা দিয়ে চলে যায়, কোনো কাজের কোনো নেই। এই যে এত বড় হকার এখানে বসে রয়েছে, হকারদের জন্য কি করেছে সরকার? শুধু নাম লিখে নিয়ে যায়, পঞ্জীকৃত করে দেয়। পঞ্জীকৃত করলে কোনো জনকল্যাণ হয় না। হকারদের জন্য কি ব্যবস্থা নিতে পারে সেটা তো স্টেপ নিতে হবে। মানুষ ঠিকমতো যেতে আসতে পারে না। আপনি তো আজকে এখন ভিড় নেই, যখন ভিড় হলে আপনি মানুষ এখানে একার উপরে একটা পড়ে যায়। কি এখানে কোনো কাজ হচ্ছে না। আজকে আমরা কাজ হচ্ছে না। আজকে আমরা তিরিশ বছর থেকে এই শিয়ালদা স্টেশনের সামনে দোকানদারি করছি, কিন্তু কোনো একটা ভালো ব্যবস্থা দেখিনি কি এখানে করেছে।
আমরা কথা বলে নিলাম একাধিক মানুষের সঙ্গে, সরকার তাদের সুবিধার্থে ঠিক কি কাজ করছে সেটাও জেনে নিলাম। অনেকেই জানালেন যে সরকার তাদের সুবিধার্থে কাজ করছে, আবার অনেকেই বিপক্ষে কথা বলছেন। আপনার কি মন্তব্য সেটা জানান কমেন্ট বক্সে।